তাহলে এখন আমরা কি বলছি? নিউক্লিক অ্যাসিড। তাহলে নিউক্লিক অ্যাসিড একটা পলিমার, তাহলে পলিমার মানে মনোমার কি? নিউক্লিওটাইড।
টাইড নিউক্লিওটাইড
তাহলে কি বললাম? তাহলে এর পলি মনোমার গুলো হচ্ছে নিউক্লিওটাইড। তাহলে এগুলোকে আমরা কি বলছি?
নিউক্লিওটাইড
নিউক্লিওটাইড। কি বলছি?
নিউক্লিওটাইড
নিউক্লিওটাইড। তাহলে বলো নিউক্লিক অ্যাসিডের মনোমার কে?
নিউক্লিওটাইড
নিউক্লিওটাইড। আর তাহলে নিউক্লিক অ্যাসিডের নিচে পলিমার। এই যে নিউক্লিওটাইড গুলো যে বন্ধনী দ্বারা যুক্ত আছে তাকে কি বলবো? ফসফোডাইএস্টার বন্ধনী। কি বলবো?
ফসফোডাইএস্টার
তাহলে কি বলছি আমরা? ফসফোডাইএস্টার বন্ধনী। তাহলে বলো নিউক্লিক অ্যাসিড একটা পলিমার, তাহলে সেটা তৈরি হচ্ছে কোন মনোমার দিয়ে?
নিউক্লিওটাইড বলো
নিউক্লিওটাইড দিয়ে। আর নিউক্লিওটাইড গুলো একে অপরের সঙ্গে যুক্ত হয়ে কোন বন্ধনী দ্বারা?
ফসফোডাইসি
ফসফোডাইএস্টার। কি বলছি?
ফসফোডাইএস্টার
এস্টার র কিন্তু ফসফোডাইএস্টার বন্ধনী মনে থাকবে, ফসফোডাইএস্টার বন্ধনীতে তৈরি হয়েছে।
এস্টার
ক্লিয়ার? এইবারে প্রশ্ন হচ্ছে একটা নিউক্লিওটাইড কোন কোন উপাদান দ্বারা গঠিত হবে? কোন কোন উপাদান দ্বারা গঠিত হয়? মন দিয়ে শোনো। নিউক্লিওটাইড গঠিত হবে তিনটি উপাদান দ্বারা। কটি উপাদান দ্বারা? তিনটি উপাদান দ্বারা। একটা হচ্ছে পেন্টোজ শর্করা, কি বললাম? পেন্টোজ শর্করা। দু নম্বরে হচ্ছে নাইট্রোজেন বেস, কি বললাম? আর তিন নম্বরে হচ্ছে ফসফরিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিড।
নাইট্রোজেন বেস
না বুঝতে পারলাম? তাহলে নিউক্লিওটাইড কি দ্বারা গঠিত হবে?
পেন্টোজ শর্করা, নাইট্রোজেন বেস, ফসফরিক
পেন্টোজ শর্করা, নাইট্রোজেন বেস আর ফসফরিক অ্যাসিড। পেন্টোজ শর্করা দু রকমের হতে পারে, একটাকে বলছি রাইবোজ, কি বলছি?
ribose deoxy
আর একটাকে বলছি deoxyribose, আর একটাকে বলছি
ribose
deoxyribose. তাহলে পেন্টোজ শর্করা ক রকমের হতে পারে?
দুই রকম, রাইবোজ আর ডিঅক্সিরাইবোজ
কি কি? গুড। তাহলে রাইবোজ হতে পারে, ডিঅক্সিরাইবোজ হতে পারে। নাইট্রোজেন বেস কত রকম হতে পারে?
দুই রকম,
পাঁচ রকমের। ক রকমের?
পাঁচ রকম।
বা অনেকে বলতে পারে নাইট্রোজেন দু রকমের, পিউরিন আর পিরিমিডিন বলতে পারে। কি বলতে পারে? নাইট্রোজেন বেস দু রকমের। তুমি যখন বলছো আমি তোমার কথাটাই ধরলাম। একটাকে বলছে পিউরিন, আর একটাকে বলছি পিরিমিডিন। কি বললাম?
Pyrimidine, pyrimidine,
purine আর কি? class টেনেও লাগবে এটা। কি বললাম? পিউরিন আর pyrimidine.
pyrimidine,
পিউরিনের মধ্যে কে আছে? পিউরিনের মধ্যে আছে অ্যাডেনিন, guanine.
adenine, adenine, guanine,
কি বললাম? আর পিরিমিডিনের মধ্যে আছে কি বললাম? থাইমিন, সাইটোসিন আর কি ইউরাসিল। কি বললাম?
thymine
cytosine, ইউরাসিল।
আর এটা হচ্ছে ইউরাসিল,
তাহলে পিউরিন কে কে? অ্যাডেনিন আর গুয়ানিন। পিরিমিডিন কে কে হতে পারে? থাইমিন, সাইটোসিন আর ইউরাসিল।
থাইমিন, সাইটোসিন, ইউরাসিল,
না বুঝতে পারলাম? তাহলে এই মোটামুটি আমাদের উপাদানগুলো নিয়ে তৈরি হচ্ছে কি নিউক্লিওটাইড। এইবারে প্রশ্ন হতে পারে, তুমি যদি নিউক্লিওটাইড থেকে ফসফরিক অ্যাসিডটাকে বাদ দিয়ে দাও তাহলে একটার নাম হয়ে যাবে নিউক্লিওসাইড। কি হয়ে যাবে?
নিউক্লিওসাইড,
নিউক্লিওসাইড। না বোঝাতে পারলাম? তাহলে কি বললাম, তুমি যদি নিউক্লিওটাইড থেকে কাকে বাদ দাও? ফসফরিক অ্যাসিডকে, তাহলে কি থাকবে? তখন তার গঠনে কি বলবো?
নিউক্লিওসাইড,
নিউক্লিওসাইড। কি বলবো?
নিউক্লিওসাইড,
বোঝাতে পারলাম? এইবারে নিউক্লিক অ্যাসিডকে আমি ক ভাগে ভাগ করেছিলাম? দু ভাগে। কি ভাগে ভাগ করেছিলাম? ডিএনএ আর আরএনএ। ডিএনএ পুরো নাম কি?
deoxyribonucleic acid,
deoxyribo nucleic acid. আর আরএনএ এর পুরো নাম কি? Ribonucleic acid. কেন নাম হলো এটা? দেখো পেন্টোজ শর্করা কি কি বলেছিলাম?
ribose,
আর ডিঅক্সিরাইবোজ। তার মানে ডিএনএ থাকবে ডিঅক্সিরাইবোজ আর আরএনএ থাকবে রাইবোজ। বুঝতে পারলাম? তাহলে ডিএনএ এর মধ্যে যে নিউক্লিওটাইড গুলো আছে তার মধ্যে থাকবে ডিঅক্সিরাইবোজ শর্করা, আর আরএনএ এর মধ্যে যে নিউক্লিওটাইড আছে তার মধ্যে থাকবে কি? রাইবোজ শর্করা। বুঝতে পারলাম? এইবারে চলে আসি, তাহলে আমরা প্রথমে কি দেখলাম? ডিএনএ যে গঠিত হবে প্রথমে কি নিয়ে? ডিঅক্সিরাইবোজ নিয়ে। কি নিয়ে গঠিত হবে?
deoxyribose,
মানে ডিএনএ এর যে নিউক্লিওটাইডের কথা বলছি আর কি। তাহলে ডিঅক্সি রাইবোজ। এইবারে চলে আসি, এবারে নিশ্চয়ই নাইট্রোজেন বেস থাকবে। কোন নাইট্রোজেন বেস থাকবে? ভালো করে দেখো, পিউরিনের মধ্যে থাকবে অ্যাডেনিন, গুয়ানিন, আর পিরিমিডিনের মধ্যে থাকবে থাইমিন আর সাইটোসিন।
thymine আর ইউরাসিল, সাইটোসিন, থাইমিন আর সাইটোসিন,
কি থাকবে এবারে? আর হচ্ছে তোমার ফসফরিক অ্যাসিড থাকবেই। ক্লিয়ার হয়ে গেল? এবারে চলে আসি আরএনএ এর ক্ষেত্রে।
অ্যাডেনিন, গুয়ানিন,
আর না, আরএনএ এর ক্ষেত্রে তুমি পেন্টোজ শর্করা বলো, কি থাকবে প্রথমে? রাইবোজ।
রাইবোজ, রাইবোজ,
প্রথমে থাকবে কি? রাইবোজ। তারপরে নাইট্রোজেন বেস কি থাকবে? অ্যাডেনিন, গুয়ানিন তো থাকবে, আর কি থাকবে এবারে?
ইউরাসিল আর
ইউরাসিল আর সাইটোসিন। থাইমিন থাকবে না।
না,
বুঝতে পারলাম? তার মানে বুঝতে পারছো ডিএনএ আরএনএ গঠন বুঝতে পারছো? এইবারে চলে আসি যে ডিএনএ এর গঠনটা কেমন হবে আর আরএনএ এর গঠনটা কেমন হবে, না বুঝতে পারবো? দেখো এবারে চলে আসি। তাহলে আমরা প্রথমে ডিএনএ এর কথা বলি। তাহলে ডিএনএ সবসময় মনে রাখতে হবে দ্বিতন্ত্রী, মানে দুটো তন্ত্রী একসঙ্গে থাকবে এবং তার একটা প্রান্ত হবে থ্রি প্রাইম এবং সেই তন্ত্রীর অপর প্রান্ত হবে ফাইভ প্রাইম। এবং একে এটা যদি ফাইভ প্রাইম, তাহলে এটা থ্রি প্রাইম হলে এটা অবশ্যই ফাইভ প্রাইম হবে, আর এটা ফাইভ প্রাইম হলে এটা অবশ্যই থ্রি প্রাইম হবে। না বুঝতে পারলাম? এখন প্রশ্ন হচ্ছে থ্রি প্রাইম আর ফাইভ প্রাইম কেন হচ্ছে, পরে পরের ক্লাসে আমি সেটা আলোচনা করবো, ডিসকাস করবো, এটা আগে জেনে নাও। তাহলে ডিএনএ কি বলছি? দ্বিতন্ত্রী, এবং এক একটা পাক ভালো করে দেখো, এই যে পাকটা এক একটা পাক, তো এই পাককে ইংরেজিতে বলে হ্যালিক্স। কি বলা হয়? হ্যালিক্স। একটা পাকে ভালো করে মনে শোনো, যদি একটা পাক হয় তাহলে এইখানে দশটা কি থাকবে? নাইট্রোজেন বেস থাকবে, আবার এখানেও দশটা নাইট্রোজেন বেস মানে নিউক্লিওটাইড থাকবে। তাহলে ভালো করে শোনো, একটা পাকে একটা তন্ত্রীতে দশটা, আবার একটা তন্ত্রীতে দশটা, তাহলে কত হলো?
কুড়িটা ও দশ জোড়া।
মানে দশ জোড়া। বুঝতে পারলাম? এবং লক্ষ্য করো এই তন্ত্রে যদি অ্যাডেনিন থাকে তাহলে এই তন্ত্রে থাকবে থাইমিন, কি থাকবে?
থাইমিন।
আবার এই তন্ত্রে যদি গুয়ানিন থাকে এই তন্ত্রে থাকবে সাইটোসিন। কেন না অ্যাডেনিন অপর তন্ত্রীর থাইমিনের সঙ্গে যুক্ত হতে পারে, আর গুয়ানিন অপর তন্ত্রীর সাইটোসিনের সঙ্গে যুক্ত হতে পারে। না বুঝতে পারলাম? এবং লক্ষ্য করে তো অ্যাডেনিন আর থাইমিনের মধ্যে কটা সমান চিহ্ন টানছি, মানে কটা রেখা টানছি? দুটো। আর গুয়ানিনের সঙ্গে সাইটোসিনের কি এগুলো? এগুলো হচ্ছে হাইড্রোজেন বন্ধনী। তাহলে অ্যাডেনিনের সঙ্গে থাইমিন কটা হাইড্রোজেন বন্ধনী হবে, আর গুয়ানিনের সঙ্গে সাইটোসিন কটা হবে?
দুটি, তিনটি,
বুঝতে পারলাম? এইবার তুমি এটা ডিএনএ গঠন করলো, তাহলে বলো ডিএনএ এর একটি পাকে ক জোড়া নিউক্লিওটাইড থাকবে?
দশ, দশ জোড়া,
দশ জোড়া। দশ জোড়া কেন? একটা তন্ত্রের দশটা আর একটা তন্ত্রের দশটা, তাহলে মোট কত হলো?
দশ জোড়া।
বুঝতে পারলাম? এবং এই যে জোড়ায় জোড়ায় থাকবে, কার সঙ্গে কে জোড় বাঁধবে?
অ্যাডেনিনের সঙ্গে
থাইমিন জোড় জোড় বাঁধবে। কটা হাইড্রোজেন বন্ধনী দিয়ে?
দুটি,
আর গুয়ানের সঙ্গে সাইটোসিন তিনটি হাইড্রোজেন বন্ধনী যুক্ত হবে।
তিনটি।
বুঝতে পারলাম? এবারে আরএনএ কিন্তু না, আরএনএ একটাই। তাহলে এটা হচ্ছে আরএনএ আর এটা হচ্ছে ডিএনএ। আরএনএ এক, এটা যদি থ্রি প্রাইম হয় এটা অবশ্যই ফাইভ প্রাইম হবে, তাহলে আরএনএ সবসময় একতন্ত্রী। তাহলে আরএনএ কেমন থাকবে? না তুমি ডিএনএ এর একটা তন্ত্রীকে নিয়ে নাও, ওটা আরএনএ হয়ে যাবে কি? কিন্তু সেখানে কি থাকবে একটু মনে রাখতে হবে, এটা অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থাইমিন তা থাকবে না, কি থাকবে?
থাইমিন ইউরাসিল,
ইউরাসিল থাকবে। অ্যাডেনিন, গুয়ানিন, এখানে কিন্তু জোর জোর থাকবে না, এইভাবে সজ্জিত হবে পরপর নিউক্লিওটাইড গুলো এইভাবে পরপর সজ্জিত হবে। তাহলে দুটো নিউক্লিওটাইডের মধ্যে কে বন্ধনী থাকবে, কোন বন্ধনী থাকবে? ফসফোডাইএস্টার বন্ধনী থাকবে। কোন বন্ধনী থাকবে?
ফসফোডাইএস্টার বন্ধন।
না বুঝতে পারলাম? তাহলে এই পার্থক্য আকারে তোমাদের দেওয়া আছে, তাহলে তুমি নিজেই পার্থক্য করতে পারবে তো, তুমি তো পুরো গঠনটা জেনে নিলে তাহলে পার্থক্য তো নিজে করতে পারবে। তাহলে প্রথম কথা হচ্ছে ডিএনএ দ্বিতন্ত্রী আর আরএনএ একতন্ত্রী।
এক
না বোঝা গেল? আর দেখো লক্ষ্য করো তো, দ্বিতন্ত্রীকে অ্যান্টি প্যারালাল বলা আছে। কি বলা আছে?
অ্যান্টি
কেন বলো তো? অ্যান্টি প্যারালাল মানে কি? এটাকে বলে সমান্তরাল। এবারে বিপরীত সমান্তরাল কেন? না দেখো, এটা আমি কি বলেছি থ্রি প্রাইম, এটা ফাইভ প্রাইম, আর এটা বলছি ফাইভ প্রাইম, এটা থ্রি প্রাইম। সমান্তরাল মানে কি? এও তিন, এও তিন, এও পাঁচ, এও পাঁচ হলে সমান্তরাল। কিন্তু এ তিন, এ পাঁচ, এ পাঁচ, এ তিন, তাহলে কি বিপরীত হয়ে গেল না? এই জন্য বলা হচ্ছে ডিএনএ হচ্ছে বিপরীত সমান্তরাল। কি বললাম?
বিপরীত সমান্তরাল।
মানে অ্যান্টি প্যারালাল। বোঝা গেল? এবারে চলে আসি, ডিএনএ দ্বিতন্ত্রী, আরএনএ একতন্ত্রী, কি এটা গঠন অনুযায়ী হলো। এবারে ডিএনএ মধ্যে কোন শর্করা থাকে? ডিঅক্সিরাইবোজ শর্করা। আরএনএ মধ্যে কোন শর্করা থাকে? রাইবোজ শর্করা। হয়ে গেল কিনা? এইবারে চলে আসি, ডিএনএ এর মধ্যে ডিঅক্সি মানে একটা অক্সিজেন কম আছে, আর আরএনএ এর মধ্যে কিন্তু কোনো অক্সিজেন কম নেই। না বোঝা গেছে? রাইবোজ মানে রাইবোজ, আর ডিঅক্সি রাইবোজ মানে কি? ডিঅক্সি মানে একটা অক্সিজেন নেই। না বুঝতে পারলাম? এইবারে চলে আসবো কি, ডিএনএ এর মধ্যে কোন কোন নাইট্রোজেন বেস আছে? অ্যাডেনিন আছে, গুয়ানিন আছে, থাইমিন আছে, সাইটোসিন আছে। আর আরএনএ এর মধ্যে কে কে আছে? অ্যাডেনিন আছে, গুয়ানিন আছে, থাইমিন নেই, ইউরাসিল আছে আর সাইটোসিন আছে। বুঝতে পারলাম? এইবারে কাজে চলে আসি। ডিএনএ কি কাজ করে? তোমার বংশগত বৈশিষ্ট্যের ধারক ও বাহক, তোমার যে ক্যারেক্টার গুলো কে নির্ধারণ করবে? ডিএনএ। না বুঝতে পারলাম? তাহলে বংশ জীবের বংশগত বৈশিষ্ট্যের ধারক ও বাহক কে? ডিএনএ। আর তাহলে আরএনএ কি কাজ করে? তোমার প্রোটিন তৈরি করবে। কোষের মধ্যে যে প্রোটিন তৈরি হবে সেই প্রোটিন তৈরি করবে কে? তাহলে বুঝতে পারলাম? শুধু একটা জিনিস মনে রাখতে হবে, যে সমস্ত ভাইরাসটা শুধু আরএনএ দ্বারা গঠিত হয়েছে তাদের ভাইরাসটা কিন্তু কি বংশগত বৈশিষ্ট্য বহন করে, প্লাস প্রোটিন তৈরি করে। আর না হলে আর সমস্ত ভাইরাস বাদে, মানে আরএনএ যুক্ত ভাইরাস বাদে আর সমস্ত জীবের ক্ষেত্রে কি বলা হবে না বংশগত বৈশিষ্ট্যের ধারক ও বাহক কে? ডিএনএ। ব্যতিক্রম শুধু কি বললাম, আরএনএ যুক্ত ভাইরাসটা বাদ দিয়ে দিতে হবে, কারণ তার মধ্যে তো হয় আরএনএ নাহলে ভাইরাস মানে কি, হয় আরএনএ থাকবে নাহলে ডিএনএ থাকবে। এবার যে যার শুধু আরএনএ আছে তার তো ডিএনএ নেই, তাহলে তার বংশগত বৈশিষ্ট্য কে নির্ধারণ করবে? আরএনএ নির্ধারণ করবে। আর বাদ বাকি সবার বংশগত বৈশিষ্ট্য কে নির্ধারণ করবে? ডিএনএ। বুঝতে পারলাম? তার মানে আমরা আজকে যে যেগুলো পড়লাম ডিটেলস হয়ে গেল, ঠিক আছে?